আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, সামনে কিন্তু পূজা আসছে, আবার একটা ওয়েডিং সিজন, দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য প্লাস পূজার জন্য। যারা পূজার জন্য মেইন ড্রেস অথবা দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ড্রেস চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য এই পার্টি ওয়্যার কালেকশনগুলো কিন্তু বেস্ট, ঠিক আছে। মুক্তা ফ্যাশনে আসলে আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই ড্রেসটা আবার নতুন আসে না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। ড্রেসটা জর্জেটের উপরে খুব সুন্দর করে জরির কাজ, সিকোয়েন্সের কাজ, পার্লের কাজ এবং ওড়নাটা এরকম হেভি কাজ। কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন।
এগুলো আপু তিনশো টাকা ডিসকাউন্টে থাকবে আজকে।
এটা হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, যার আগের চেয়ে তিনশো টাকা ডিসকাউন্ট চলছে।
জি,
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে, একুশশো পঞ্চাশ টাকা ছিল,
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা টরে ব্লু কালার, সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, দেন আছে হচ্ছে জাম কালারটা, একই দাম
মাত্র সতেরোশো পঞ্চাশ
সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে কালার থাকছে দুইটা। দেখেন এটা হচ্ছে হোয়াইটে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার কম্বিনেশন, সালোয়ারের নিচেও কাজ করা প্যানেলটা থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। যেহেতু সামনে পূজা, এরকম হোয়াইটের সাথে কালার কম্বিনেশন করা ড্রেস কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, উনিশশো পঞ্চাশ, এটারই কালার
জি, এটা একুশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে উনিশশো পঞ্চাশ।
ছিল, এখন ডিসকাউন্টে পাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটালটার মধ্যে চারটা, ঠিক আছে।
জি
এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখাচ্ছি, দেখেন এই যে এটাতে পার্লের কাজ, জরি সিকোয়েন্সের কাজ। আচ্ছা, এটাও একটু দেখা যাচ্ছে, এটা এটাতে প্রবলেম আছে, বাট আপনাদের ফ্রেশটা দেওয়া হবে, ঠিক আছে।
জি,
আর এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
চেঞ্জ করবো।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, আগের চেয়ে দুইশো তিনশো টাকা ডিসকাউন্টে, খুব সুন্দর কালেকশন, সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসই দুইশো তিনশো টাকা করে ডিসকাউন্টে চলতেছে, মাত্র সতেরোশো পঞ্চাশ। এগুলো হোলসেলও আপু সতেরোশো পঞ্চাশ ছিল না, এখন খুচরাতে বিক্রি করতেছি আমরা সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ একদম পাইকারি দামেই দেওয়া হচ্ছে, ঠিক আছে। কারণ আপনারাও জানেন যে এগুলো কিন্তু বাইশশো পঁচিশশো করে সেল হয়। আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে কালার হবে চারটা না, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করে।
এটা চারটা কালার থাকে। জি,
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইট, এটা টরে ব্লু, প্রাইস সেম এই যে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে আপনার টরে ব্লু, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটাই চলে যাই। নেক্সট এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর পিচ কালারের মধ্যে।
একদম ডিসকাউন্টে থাকবে আপু এটা
এই যে এটাতেও স্টোন ওয়ার্ক করা থাকবে, ওড়নাটা বড় ওড়না, কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
পনেরোশো পঞ্চাশ। পিচ কালার, এটা হচ্ছে লিলাক কালার, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
সাইজ হবে একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস একই পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। দেন আরেকটা কালার হবে এটা,
সবচেয়ে হিট কালার আপু এটা, পনেরোশো পঞ্চাশ,
প্রাইসিং পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার একদম পাকিস্তানি স্টাইলে রয়েছে, সালোয়ারটা স্পেশালি, জামাটা খুব সুন্দর করে কাজ করা ভি গলার মধ্যে। এগুলো সবই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, ভিতরে ইনার করা থাকবে আর ওনাটা অল ওভার কাজ করা। এটা কালার দেখাবো দেখেন, এটা ম্যাজেন্ডা কালার আছে, হোয়াইট কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে,
উনিশশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে নিয়ে forty six size available, উনিশশো পঞ্চাশ।
forty six হবে। জি,
এখন যেটা দেখাচ্ছি এটার চারটা কালার আছে। ড্রেসটা ভাইদের খুবই হিট কালেকশন, সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা এখন ডিসকাউন্টে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। টরি ব্লু, এটা ম্যাজেন্ডা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন আছে, last one hit dress, multi কালারের মধ্যে আছে ড্রেসটা। এটার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশনটা, সালোয়ার সেম। দাম কত ভাই এটা?
এটা এখন ডিসকাউন্টে মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার হবে আরেকটা ম্যাজেন্ডা কালার, এটা টরি ব্লু কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
নিতে হলে অবশ্যই চলে আসবেন কিন্তু নুক্তা ফ্যাশনে। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখিয়ে দিই। কালার কি দুইটা না?
জি,
এটা খুব সুন্দর করে জরির কাজ, পার্লের কাজ, হাতাটা খুব সুন্দর কাজ করা, ওনাটা অল ওভার কাজ, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন। কালার দুইটা, রানী গোলাপি কালার, এটা জাম কালার। দাম কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।